আপনি কি কোনো রকম শারীরিক ও মানসিক সমস্যাতে ভুগছেন? কিভাবে এই সমস্যা থেকে বেরোবেন বুঝতে পারছেন না? তাহলে আপনি একেবারে সঠিক ভিডিও দেখছেন। এই মুহূর্তে ভিডিওটি আপনার সামনে আসার জন্য প্রথমেই ইউনিভার্সকে ধন্যবাদ জানান, আর আমার সাথে এই মুহূর্ত থেকেই শুরু করুন একটি পজিটিভ অভ্যাস যা আপনাকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলবে। নমস্কার, Yog Kumari তে আপনাকে স্বাগত। প্রথমে পূর্ব দিকে মুখ করে পা দুটো সামান্য ফাঁক রেখে সোজা হয়ে দাঁড়িয়ে শ্বাস নিতে নিতে দুটি হাত জড়ো করে সূর্যদেবকে প্রণাম জানান। শ্বাস ছাড়তে ছাড়তে দু হাত ওপরে তুলুন। এবার শ্বাস নিতে নিতে কোমর থেকে শরীরের ওপরের অংশ যতটা সম্ভব পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। শ্বাস ছাড়তে ছাড়তে কোমর থেকে ওপরের অংশ ধীরে ধীরে সামনের দিকে নিয়ে যান। হাত দুটো পায়ের দুপাশে রাখুন। এরপর শ্বাস নিতে নিতে ডান পা পেছনের দিকে যতটা সম্ভব নিয়ে যাওয়ার চেষ্টা করুন। শরীরটাকে টান টান করে মাথাটা যতটা সম্ভব ওপরের দিকে তুলুন। এখানে পায়ের হাঁটুটা সোজা রাখার চেষ্টা করবেন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে বাম পাটাও পেছনের দিকে নিয়ে গিয়ে ডান পায়ের পাশে রেখে শরীরের সামনের অংশ হাতের সাহায্যে যতটা সম্ভব পেছনের দিকে ঠেলে পায়ের গোড়ালি মাটিতে ঠেকানোর চেষ্টা করুন। এবার শ্বাস নিতে নিতে দু হাতের ওপরে ভর দিয়ে সম্পূর্ণ শরীরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এই পজিশনে কয়েক সেকেন্ড হোল্ড করুন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে গোড়ালি দুটো মাটিতে ঠেকানোর চেষ্টা করুন, শরীরকে পেছনে ঠেলে ঠিক আগের মতো। কয়েক সেকেন্ড হোল্ড করুন। এবার শ্বাস নিতে নিতে ডান পা সামনের দিকে এগিয়ে এনে ডান হাতের পাশে রাখুন। বাম পায়ের হাঁটু সোজা রেখে শরীরটা টান টান করে মাথাটা ওপরের দিকে তোলার চেষ্টা করুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে বাম পাটা তুলে এনে বাম হাতের পাশে রেখে আগের পজিশনে ফিরে আসুন। এবার শ্বাস নিতে নিতে হাত দুটো সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে ধীরে ধীরে সোজা হয়ে উঠে আবার কোমর থেকে ওপরের অংশ পেছনের দিকে নিয়ে যান। শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হয়ে দাঁড়িয়ে সূর্যদেবকে আর একবার প্রণাম জানান হাত জড়ো করে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই কমপক্ষে ছবার অভ্যাস করুন। খুব তাড়াতাড়ি আপনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবেন।